দেশ দুই হাজার চব্বিশে স্বাধীন হয়েছে, আমাদের খেয়াল রাখতে হবে এই দেশের মধ্যে কোনো অপশক্তি যেন আবার মাথা তুলে না দাঁড়াইতে পারে। কথা বলেন ঠিক কিনা? আর জোরে বলেন ঠিক না বে ঠিক? আগামীর দেশ হবে ওলামায়ে কেরামের দেশ। কারা কারা চান দু হাত উঁচু করে দেখা।
আল্লাহু আকবার। আল কোরআনের আলো। আল্লাহু আকবার।
বন্ধুগণ আমার, ভাইয়ের আমার, ভালো করে লক্ষ্য করো। মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, ভূমিকা লম্বা না, ইনডাইরেক্ট না ডাইরেক্ট আমি আপনাদের সামনে আলোচনা করতে চাই। মুসলিম বন্ধুর গভীর মনোযোগ দিয়ে আলোচনা করতে হবে। যেই নবী হলো আমাদের প্রাণ, যেই নবী হলো আমাদের আত্মা, কথা বলেন ঠিক কিনা? ওই নবীরে নিয়ে ইন্ডিয়ার মধ্যে কটূক্তি হয়, আপনারা কি জানেন ভাই? আপনারা জানেন? মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, ওই নবীর জন্য যদি তোমার দিল না কাঁদে তাহলে মুসলমানিত্বর খাতায় তোমার নাম থাকবে না। কথা বলেন ঠিক কিনা? মুসলিম বন্ধুরা গভীর মনোযোগ। ওই নবীর উম্মত আমরা, যেই নবী আজ মদিনার মাটির মধ্যে শুয়ে শুয়ে ইয়া উম্মতি ইয়া উম্মতি বলে কান্নাকাটি করে মুসলমান, আখিরাতের ময়দানে কোনো মশলা বাবা, কোনো জটালা বাবার চান্স থাকবে না। একজন মাত্র ব্যক্তি সুপারিশ করবে, যিনি হলেন মুহাম্মদ। কথা বলেন ঠিক কিনা? আর জোরে বলেন ঠিক না বেঠিক? ওই নবীরে নিয়ে যদি কোনো ব্যক্তি কটূক্তি করে, ব্যঙ্গচিত্র প্রদর্শন করে, মুসলমানের সন্তানের শরীরের মধ্যে এক ফোঁটা রক্ত থাকতে ওই মানুষটাকে ছাড় দিবে না। কথা বলেন ঠিক কিনা? বন্ধুগণ আমার, ভাইয়েরা আমার, আসলে আমি আপনাদেরকে অল্পতেই পোষায় দিব। যেই নবীর সাফায়াত ছাড়া একজন মানুষ জান্নাতের মধ্যে যেতে পারবে না, ওই নবীকে মহাব্বত করতে হবে, ওই নবীকে অনুসরণ করতে হবে, অনুকরণ করতে হবে। ওই নবীর আদর্শ আর নীতি আর রীতি যদি আমি আর আপনি দুনিয়ার জমিনের মধ্যে মানতে পারি, আমার আর আপনার জন্য আল্লাহর তৈরি জান্নাত ওয়াজিব হয়ে যাবে। জোরে কোন সুবহানাল্লাহ। এ মুসলমান, ওই নবীর মহব্বত অন্তরের মধ্যে ঢুকাইতে হবে। মুসলিম বন্ধুরা কেমন অন্তরের মধ্যে ঢুকাইতে হবে, উনি কেমন রহমাতাল লিল আলামিন ছিলেন একটু ভালো করে বুঝে যান। আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু আম্মা বর্ণনা করে, এ মুহাম্মদ যেই দিন দুনিয়ার জমিনের মধ্যে আগমন করেছিল, ওই দিন আমি আমেনার পাশেই ছিলাম। আল্লাহু আকবার বলেন, একটু জোরে বলেন আল্লাহ। বন্ধুগণ আমার, ভাইয়ের আমার, গভীর মনোযোগ। আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহুর আম্মা বর্ণনা করেন, এ মুহাম্মদ দুনিয়ার জমিনের মধ্যে আগমন করার সঙ্গে সঙ্গে মদিনা মক্কার মধ্যে মক্কার প্রত্যেকটা ঘরে ঘরে জান্নাতের সুঘ্রাণ চলে গেল। সুবহানাল্লাহ বলেন, আর একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। ও মুসলিম বন্ধুরা, আল্লাহর বান্দি বর্ণনা করেন, এ মুহাম্মদ দুনিয়ার জমিনের মধ্যে আগমন করার সঙ্গে সঙ্গে মক্কা থেকে শাম দেশ বরাবর যে রাস্তাটা, এই রাস্তাটা আলোয় আলোকিত হয়ে গেল। জোরে কোন মারহাবা।
লা ইলাহা ইল্লাল্লাহ। জোরে ভাই, আমরা যারা আসছি ভিতরে না ঢুকে সাইড সুইচ সামনে পিছনে চলে যাই। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যেই নবীর কথা বলতেছিলাম, ওই নবীর শরীরের মধ্যে মশা মাছি বসা পর্যন্ত হারাম ছিল। কথা বলেন ঠিক না বেঠিক? ওই নবী রাস্তার মধ্যে দেখলে আকাশের মেঘের খণ্ড তার মাথার উপরে ছায়া দিয়া যাইতো। যেরকম সুবহানাল্লাহ। ওই নবীর উপরে নির্যাতন নিপীড়ন করেছে, জুলুম করেছিল, অন্যায় অবিচার এই মুসলমান ইমানদার আল্লাহর গোলাম আবু জেহেল করেছিল, উতবা সাইবা করেছিল। মুসলিম বন্ধুরে, আবু জেহেল তাকে এমন অন্যায় অত্যাচার, স্টিম নির্যাতনের স্টিম রোলার চালিয়েছিল। আবু জেহেল এমন অত্যাচার করেছিল, পৃথিবীর মধ্যে যতগুলো মানুষ জন্মগ্রহণ করে, পুরুষ বাচ্চা জন্মগ্রহণ করে, কোনো দিন কি দেখেছেন কেউ কারো সন্তানের নাম আবু জেহেল রাখছে? জোরে বলেন আবু জেহেল রাখছে? আরো জোরে বলেন আবু জেহেল রাখছে? আমার ভাইয়ের আমার, নির্যাতনের স্টিম রোলার চালাইছিল মুসলমান। ওই সময়ের মধ্যে বিশ্ব নবীর উপরে নির্যাতনের স্টিম রোলার চলেছিল, কিন্তু আমরা দুই হাজার চব্বিশের আগে দেখেছি পয়গম্বরের উপরে নির্যাতন করেছে আবু জেহেল, আর আমার দেশের উলামায়ে কেরামের উপরেও নির্যাতন করেছে এদেশের সরকার। কথা বলেন ঠিক কিনা? আরে জোরে বলেন ঠিক না বে ঠিক? এ জোরে বলেন ঠিক না বে ঠিক? আমার দেশে একজন আলেমে হক্কানি আছে, কুতুবে রব্বানি আছে, যার নাম হলো আল্লামা মামুনুল হক। কথা বলেন ঠিক কিনা? ওই দিন তার বয়ানের মধ্যে শুনলাম, ফেরাউন যেরকম মুসাকে নির্যাতন নিপীড়ন করেছিল, ঠিক আমার সাথে ওরকম আচরণ করা হয়েছে। জোরে কন্যা নাউজুবিল্লাহ। বন্ধুগণ আমার, ভাইয়েরা আমার, অবিচারে মুসলমান এদেশের আলেমদেরকে অমুসলিম মন্দিরে ফাঁসির কাস্টে ঝুলায় ঝুলায় মারা হয়েছিল। কথা বলেন ঠিক কিনা? আল্লাহর মার হলো দুনিয়ার বার। কথা ঠিক বললাম না ভুল বললাম? আরো জোরে বলেন ঠিক না বে ঠিক? অমুসলিম মন্দিরে গভীর ষড়যন্ত্র তিনি ইন্ডিয়ার মধ্যে বসে বসে করতেছে। চট করে বাংলাদেশের মধ্যে ঢুকতে চায়, হুট করে বাংলাদেশের মধ্যে ঢুকতে যায়। আমাদের সিরাজগঞ্জের ভাষা, এলাকার ভাষায় বলে ফট করে বাংলাদেশের মধ্যে ঢুকতে যায়। মুসলমানের শরীরের মধ্যে এক বিন্দু রক্ত থাকতেও তাকে এই বাংলাদেশের মধ্যে ঢুকতে দিবে না। কথা বলেন ঠিক কিনা? আমরা দেখেছি দুই হাজার চব্বিশের মধ্যে এ মুসলমান দেশকে স্বাধীন করতে গিয়ে আমার ওই রংপুরের আবু সাইদ ভাই তার বুককে পেতে দিয়েছিল। কথা বলেন ঠিক না ঠিক? এ মুসলমান, মুগ্ধর পানি পানির শব্দের চিৎকারের আওয়াজে মুসলমান এই দেশ দুই হাজার চব্বিশে স্বাধীন হয়েছে। আমাদের খেয়াল রাখতে হবে এই দেশের মধ্যে কোনো অপশক্তি যেন আবার মাথা তুলে না দাঁড়াইতে পারে। কথা বলেন ঠিক কিনা?
আর জোরে বলেন ঠিক না বে ঠিক? আগামীর দেশ হবে ওলামায়ে কেরামের দেশ। কারা কারা চান দু হাত উঁচু করে দেখায়।
আল্লাহু আকবার। আল কোরআনের আলো। আল্লাহু আকবার।
বন্ধুগণ আমার, ভাইয়ের আমার, ভালো করে লক্ষ্য করুন। যেমন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে কটূক্তি করলে আওয়ামী লীগ আওয়ামী লীগ থাকে না, বিএনপি বিএনপি থাকে না, জামাত জামাত থাকবে না, ইসলামী আন্দোলন ইসলামী আন্দোলন থাকে না। এ মুসলমান জাসদ বাসদ যারা আছে কারো কোনো দলের ব্যানারের মধ্যে থাকবে না, একটা প্ল্যাটফর্মের মধ্যে দাঁড়ায় মুসলমান একটা প্ল্যাটফর্মের মধ্যে দাঁড়ায় বিশ্বনবীকে কটূক্তি করার কারণে অহংকার ছাড়ে। আমি আপনাদেরকে বলতে চাই মুসলমান, এই দাস দেশ শাসন করতে হলে ওলামায়ে কেরামের দরকার, কথা বলেন ঠিক কিনা? এই সময়ের মধ্যে আমার ক্ষুদ্র জ্ঞানে মনে হয় জামাত জামাত থাকবে না, ইসলামী আন্দোলন ইসলামী আন্দোলন থাকবে না, হেফাজতে ইসলাম হেফাজত ইসলাম থাকবে না, মুসলিম বন্ধুদের ইসলামী ঐক্যজোট ইসলামী ঐক্যজোট থাকবে না, খেলাফতে মজলিস খেলাফতে মজলিস থাকবে না। এখন সময় এসেছে একটা প্ল্যাটফর্মের মধ্যে দাঁড়ায় বাতিল শক্তির বিরুদ্ধে লড়াই করা, কথা বলেন ঠিক কিনা? আরে জোরে আওয়াজ দিয়ে বলেন ঠিক না বে ঠিক? এত গুতাগুতি আর ভালো লাগে না, কথা বলেন ঠিক না বে ঠিক? এত গুতাগুতি আর আমার আমাদের ভালো লাগে না। আমি ইজলাস থেকে মুসলমান, এই মাহফিলের স্টেজ থেকে আমাদের যারা বড় আছে তাদেরকে বলবো দলমত নির্বিশেষে সবাইকে ঐক্য হয়ে একটা প্ল্যাটফর্মের মধ্যে দাঁড়ায় দেশ যেরকম স্বাধীন করেছি আমরা, আমরা যেরকম স্বাধীনতা আনতে পারি স্বাধীনতা রক্ষাও করতে পারি, কথা বলেন ঠিক কিনা? মুসলিম বন্ধুদের গভীর মনোযোগ, এই স্বাধীনতাকে পুঁজি করে একদল মানুষ লুটপাট শুরু করে দিয়েছে। কথা ঠিক বললাম না ভুল বললাম? আরো যারা বলেন ঠিক না বে ঠিক? এই মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, আমার দেশে লুটপাট চলবে না, ভাঙচুর চলবে না, এই দেশ চলবে কোরআন দিয়ে। কারা কারা রাজি আছে তো হাত উঁচু করে দেখায়। লিল্লাহি তাকবীর, নারায়ে তাকবীর। বন্ধুগণ আমার, ভাইয়েরা আমার, কোরআন অনুযায়ী যদি আমি আর আপনি দেশ পরিচালনা করতে চাই, আল্লাহ পাক রব্বুল আলামিন এই পবিত্র কালামে পাকের মধ্যে ঘোষণা করে দিয়েছে, অমুসলিম বন্ধুরে, কোরআন অনুযায়ী যদি আমি আর আপনি দেশ পরিচালনা করতে চাই, সর্বপ্রথম কোরআনের ছায়াতলে আমাকে আপনাকে আসতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন এই জন্যই তো পবিত্র কালামে পাকের মধ্যে বলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন।
আল্লাহু আকবার বলেন। জিন এবং ইনসানকে আল্লাহ পাক রব্বুল আলামিন এই দুনিয়ার মধ্যে সৃষ্টি করার পরে ডাক দিয়ে বলেছে, জিন এবং ইনসানকে আমার দাসত্ব করার জন্য, আমার গোলামি করার জন্য দুনিয়ার মধ্যে পাঠাইলাম। এরা যুবক ভাই কয়দিন দুনিয়ার মধ্যে বাঁচবা? কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেক প্রাণীকেই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে, মৃত্যুর পেয়ালা চাখতে হবে। এরা যুবক ভাই, তুই কি বুকের মধ্যে হাত দিয়ে বলতে পারবি এই জায়গা থেকে আমি বাড়িতে যেতে পারবো? ও যুবতী বন্ডে, তুমি ওই বুকের মধ্যে হাত দিয়ে বলতে পারবা না আমি এই জায়গা থেকে আগে আজকে ঘরে ফিরতে পারবো, বাড়ির মধ্যে ফিরতে পারবো। ওরে যুবক ভাই, তোমার মতো কত যুবক রাস্তার মধ্যে মোটর সাইকেল অ্যাক্সিডেন্ট করে মারা গেল, তোমার মতো কত যুবক পানিতে ডুবা মারা গেল, আগুনের মধ্যে পুরা মারা গেল। ও যুবকরা, এখনো সময় আছে, এখনো সাবধান হয়ে যাও। দুনিয়াতে আসার সিরিয়াল আছে, যাওয়ার কিন্তু সিরিয়াল নাই রে যুবক ভাই। ও যুবক ভাই, তোমার মতো কত যুবক বিশ্ববিদ্যালয়ের মধ্যে লেখাপড়া করে, তার মুখের মধ্যে বড় বড় দাড়ি আছে না নাই? জোরে বলেন আছে না নাই? তোমার মতো কত যুবক তাদের মাথার মধ্যে পাগড়ি দেখা যায়। তুমি যুবক, তোমার যদি জিজ্ঞেস করা হয় যুবকরা আসো, নামাজের আজান হয়ে গেছে, এমন যুবক ভাই আছে ডাক দিয়ে কয় হুজুর আমার কাপড় ঠিক নাই। কি ঠিক নাই? তোমার কাপড় ঠিক থাকে না, এখনই তোমার কাপড় ঠিক থাকে না, তোমার তো বুড়াই হওয়া লাগবে না। কথা বলেন ঠিক কিনা? তোমার কাপড় ঠিক থাকলে থাকবে কেমন রে যুবক? তুমি যেই প্যান্টটা পরো, এই প্যান্টটা নাভির চার আঙ্গুল নিচে চলে যায়, গোসার নিচে চার আঙ্গুল চলে যায়। কথা ঠিক বললাম না ভুল বললাম? অমুসলিম বন্ধুরে, আজকে যাদের যুবক সন্তান বাড়ির মধ্যে আছে, ঘরের মধ্যে আছে, বাড়ির মধ্যে যায় দেখবেন আপনারা আপনার যুবক সন্তানের প্যান্টটা আলনার সঙ্গে লাগানো, ওই প্যান্টটা হাতের মধ্যে নিয়ে দেখবেন যুবক গোসার নিচে পাড়াইতে পাড়াইতে হয়তো বা সাদা হয়ে গেছে, নয়তো বা ফুটা হয়ে যায়। কথা বলেন ঠিক না ব্যাঠিয়া গায়? আল্লাহ রসুল বলেন, মা আসফালা মিনাল কাবাইনি মিনাল ইজারি ফিন্নার, টাকনুর নিচে যেই পায়জামা অথবা লুঙ্গি যাবে ওই স্থান জাহান্নামের আগুনের মধ্যে জ্বলবে। মুসলিম বন্ধুরে, ইসলাম বলে যুবক টাকনুর উপরে কাপড় পরবে, মেয়েরা টাকনুর নিচে কাপড় পরবে। কিন্তু কালচার পরিবর্তন হয়ে গেছে, কালচার ভিন্ন হয়ে গেছে। যুবক টাকনুর নিচে কাপড় পরে, মেয়েরা টাকনুর কমপক্ষে আধা হাত উপরে কাপড় পরে। কথা বলেন ঠিক কিনা? আমার দেশের যুবক ভাইরা মোবাইলের মধ্যে স্ট্যাটাস দেয় মুসলমান, ধর্ষণ বন্ধ করতে হবে, ধর্ষণ বন্ধ করতে হবে, ধর্ষণের আইন সর্বোচ্চ দিতে হবে, মৃত্যুদণ্ড দিতে হবে। অমুসলিম বন্ধুরে গভীর মনোযোগ, কারণ হলো আমার দেশে পার্কের মধ্যে ধর্ষণ হয়, আমার দেশে পার্কের মধ্যে ধর্ষণ হয়, আমার দেশে লঞ্চের মধ্যে ধর্ষণ হয়, ট্রেনের মধ্যে ধর্ষণ হয়, বিভিন্ন পার্কে পার্কে ধর্ষণ হয়। আপনারা একটা জিনিস খেয়াল করেছেন কিনা আমি জানি না, আপনারা বিভিন্ন পার্কের নেম প্লেটের মধ্যে লেখা দেখবেন, তাকায় থেকে দেখবেন লেখা আছে শিশু পার্ক। ভিতরে প্রবেশ করে দেখবেন ভিতরে শিশু থাকা তো দূরের কথা, একটা শিশু দেখা যায় না। শিশু যারা জন্ম দেয় তাদেরকে দেখা যায়। কথা বলেন ঠিক কিনা?
আরো আওয়াজ দা বলেন ঠিক না ব্যাঠিয়ে গেল। এ সিরাজগঞ্জের মুসলমান ভালো করে লক্ষ্য করেন, শিশু পার্কের মধ্যে আপনি শিশু পাবেন না রে মুসলমান, শিশু পার্কের মধ্যে আপনি শিশু পাবেন না। শিশু পাবেন রেল লাইনের রাস্তার পাশে কাগজের মধ্যে মোড়ানো, নয়তোবা প্যাকেটের মধ্যে মোড়ানো। শিশু পার্কের মধ্যে আপনি শিশু পাবেন না, শিশু পাওয়া যায় শিশু পার্কের জঙ্গলের মধ্যে। কথা বলেন ঠিক কিনা? অমুসলিম বন্ধুরা গভীর মনোযোগ, ভালো করে লক্ষ্য করেন মুসলমান, ভালো করে খেয়াল করেন। এ মুসলমান, ধর্ষণ যদি বন্ধ করতে হয় এক নম্বরে মা বোনদেরকে পর্দার মধ্যে ঢুকাইতে হবে। কথা বলেন ঠিক কিনা? আমার দেশের মা বোনেরা, ওদের মন হলো নরম। ওদের মন কি? ওদের মন হলো নরম। কলেজের গেট দিয়ে যখন মেয়েটা বের হয়, এখন কলেজের পাশে, কলেজের গেটের সামনে প্রত্যেক দিন যুবক দাঁড়ায় থাকে, আর মেয়েরা একটা গান শোনা দেয়, পাখিরই ডানার মতো ওই দুটি চোখ, ঠোঁট যেন নাটোরের বনলতা সেন। ওরা হলো পামের পাগল। কিসের পাগল? জোরে বলেন কিসের পাগল? পাখিরই ডানার মতো ওই দুটি ঠোঁট, চোখ যেন নাটোরের বনলতা সেন। এখন মেয়েটা প্রত্যেকদিন বারবার যা আয়না দেখে, কি দেখে? আয়না দেখে। আমার তো ভালোই দেখা যায়, প্রত্যেকদিন প্রশংসা করে। আয়না দেখে, দেখতে দেখতে শেষমেশ তার প্রেমে পড়ে যায়। কথা বলেন ঠিক কিনা? একটা যুবক একটা নয়, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা পর্যন্ত সম্পর্ক করে। এ যুবক, শেষ করে দিব, ভালো করে মনে রাখবা, তুমি যদি একজনের সঙ্গে সম্পর্ক করো, তুমি যাকে বিয়ে করবা সে দশজনের সঙ্গে সম্পর্ক করে তারপরে তোমার সঙ্গে বিবাহ হবে। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত ভাই দোস্ত বুজুর্গ, আর দীর্ঘায়িত করছি না। আসলে দ্বিতীয় বক্তার কাজ হলো লোক গোছায়া দেওয়া আর হলো কালেকশন করা।
প্রথম বক্তা চলে আসবে এখন, আপনার সময় আছে, কিন্তু আপনি কালেকশনের দিকে একটু।
জি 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 যাচ্ছি। জি, আমাকে বলা হয়েছে দশ মিনিটের মধ্যে শেষ করতে হবে। ঠিক আছে, বক্তা নিয়ে আসেন। আলহামদুলিল্লাহ, লিল্লাহি তাকবীর। সম্মানিত ভাই দোস্ত বুজুর্গ, আচ্ছা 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 ঠিক আছে, বন্ধ করে আমার ভাইয়েরা আমার, একজন যুবক একটা নয়, দুইটা নয়, তিনটা, চারটা, পাঁচটা, আটটা, দশটা পর্যন্ত সম্পর্ক করে। কথা বলেন ঠিক কিনা? এ মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, এক আঙ্গুল দিয়ে গা দিলে তিন আঙ্গুল আপনার দিকে তাক হয়ে আছে, তিন আঙ্গুলের ঘা খাইতে হবে। কথা বলেন ঠিক না বে ঠিক? আপনি যদি সুই চুরি করেন তাহলে আপনার কুড়াল হারায় যাবে। কি হারায় যাবে? আপনার কুড়াল হারায় যাবে। আপনি যদি অন্যের বেড়া ভাঙতে যান, আপনার বেড়াও খামসানের জন্য আর একজন দাঁড়ায় থেকে। কথা বলেন ঠিক কিনা? মুসলিম বন্ধুরে, বারবার শুধু ওই স্বৈরাচার সরকারের কথা মনে হয়, বলবো কি ভাই, নির্যাতন করতে করতে, নিপীড়ন করতে করতে এ মুসলমান ইমানদার আল্লাহর গোলাম একদম আমাদের পিঠটা দেওয়ালের সঙ্গে ঠেকে গিয়েছিল। মুসলমানের একটা হাতিয়ার হলো নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। আমার ভাইয়েরা, আমার ভিডিওর মধ্যে আপনারা পাবেন, দেখতে পাবেন, আমি একটা ওয়াজে বলেছিলাম, মুসলমান নির্যাতন নিপীড়ন সইতে সইতে তাদের মাথার পাগড়ি যখন কবরের মধ্যে চলে আসবে, নারায়ে তাকবীরের হুঙ্কার যখন দিবে, তখন বাতিল শক্তি পালানোর জায়গা পাবে না। কথা বলেন ঠিক কিনা?
পলাইছে কি পলায় নাই? আরো জোরে বলেন, পলাইছে কি পলায় নাই? পালা চলে গেছে, ইন্ডিয়া তাকে গ্রহণ করতে যাচ্ছে না। এ মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, এমন ভাবে মানুষের উপরে এমন ভয় মানুষের অন্তরের মধ্যে ঢুকায় দিয়েছিল। আমার কথা বলতেছি, আমার কথা। মাদ্রাসার মধ্যে বসে থাকতাম, ঠিক মতো বসেও থাকতে পারতাম না, মনে করতো কোন দিক দিয়ে বানিয়ে আসে ধরে নিয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? দেশ যেদিন স্বাধীন হয়ে গেল দুই হাজার চব্বিশ, তারপরের দিন আমরা দেখেছি রাস্তায় যখন বের হয়েছি, ভ্যানওয়ালার ঠোঁটের মধ্যেও হাসি দেখা যায়। কথা বলেন ঠিক না ব্যাঠিক? যে জুতা সেলাই করে তার মুখের মধ্যেও হাসি দেখা যায়। মানুষ আমাদেরকে ডাক দিয়ে বলে, হুজুর আপনারা আজকের থেকে প্রাণ খুলে কথা বলতে পারবেন না। হ্যাঁ, আমরা অবশ্যই প্রাণ খুলে কথা বলবো, কিন্তু আপনাদেরকে সহযোগিতা করতে হবে। কথা বলেন ঠিক কিনা? এ মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, ভালো করে লক্ষ্য করুন, আমরা হলো রসুলের উম্মত, রসুলের সেনা, বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ। একটা সুন্নতের সুন্নত যদি আমি আর আপনি পালন করতে পারি, বাস্তবায়ন করতে পারি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যেই ব্যক্তি আমার একটা সুন্নতকে জিন্দা করবে, ওই মানুষটার আমি একই জান্নাতের মধ্যে থাকবো। জোরে কোন সুবহানাল্লাহ। মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, বলতেছিলাম রসুলের আদর্শ সুন্নত তরিকায় চলতে হলে আমাকে আপনাকে কোথায় যাওয়া লাগবে? আমাকে আপনাকে মসজিদের মধ্যে যখন আজান হয় তখন মসজিদের মধ্যে যেতে হবে। পাঁচ ওয়াক্ত নামাজ আমাকে আপনাকে শামিল হতে হবে। মান তারাকা সালাতান মুতাআম্মিদান ফাকাদ কাফারা, যে ব্যক্তি ইচ্ছাকৃতভাবে এক ওয়াক্ত নামাজ ত্যাগ করলো সে কুফরি করলো। কি করলো? জোরে বলেন কি করলো? সে কুফরি করলো। আমার একটা জিনিস বুঝে আসে না মুসলমান, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে চব্বিশ ঘন্টা সময় দিয়েছে। চব্বিশ ঘন্টা সময়ের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন পাঁচ ওয়াক্ত নামাজকে ফরজ করে দিয়েছে। কথা বলেন ঠিক কিনা? এই পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে ষাট থেকে সত্তর মিনিটের প্রয়োজন হয়। কথা ঠিক বললাম না ভুল বললাম? পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে ষাট থেকে সত্তর মিনিট সময় লাগে। মুসলমান, এই ষাট থেকে সত্তর মিনিট সময় আমরা আল্লাহকে দিতে চাই না। আল্লাহ যদি বলে এরে বখিল তোরে লাথি মেরা দুনিয়ার থেকে বের করে দিলাম, তাহলে কি উপায় আছে? জোরে বলেন, কোথাও যাওয়ার উপায় আছে? এ মুসলমান, আজকে উত্তর সরটিয়া দক্ষিণ পাড়া বাইতুন্নুর জামে মসজিদের উন্নয়ন কল্পে মাহফিল। মুসলমান ভাইরা আমার গভীর মনোযোগ, এই মাহফিলটার উদ্দেশ্য হলো দুইটা। একটা হলো হেদায়েতের আম বয়ান হবে, দ্বিতীয় নাম্বার হলো মুসলমান মসজিদের কিছু উন্নয়ন হবে। কথা ঠিক বললাম না ভুল বললাম? আসেন যারা গ্রামবাসী আছেন, সর্বপ্রথম কোন ব্যক্তি আসবেন মসজিদের উন্নয়নের জন্য? মসজিদের সামনে একটা বাউন্ডারি হবে মুসলমান, দ্বিতীয় বক্তার কাজ যাতাই করি। আসেন সর্বপ্রথম কোন ব্যক্তি আছেন মসজিদের মধ্যে দশটা হাজার টাকা, বিশটা হাজার টাকা, একটা হাজার টাকা দান করবেন। আল্লাহ আপনার দানকে কবুল করে নেবে, জানে মানে বরকত দান করে দিবে। সকল প্রকার আপদ বিপদ থেকে আল্লাহ পাক হেফাজত করবে। আমিন। আলহামদুলিল্লাহ।